এখন তো পারি না। এবং বাবা যখন চাকরি করতেন, আমি যখন ছোট ছিলাম, তখন বাবাও পারতেন না। তো তখন আমার কাছে অনেক কমপ্লেন ছিল, রাইট, যে বাবারা কেন সময় দেয় না, আমি সারাদিন ওয়েট করি স্কুল থেকে আসার পরে, ওয়েট করে যাচ্ছি, আব্বু আসতে রাত হয়ে যায়, বা একসাথে খেতেও পারি না মাঝে মাঝে। প্রবলেম হচ্ছে যে বাবা যদি আমাকে সময় দেওয়া শুরু করে তাহলে ঘরে আর খাবার আসবে না। এটা বুঝ এটা বুঝতে আমার অনেক সময় লেগে যায়।
এটাই নিয়ম।
যখন আমি আমি বাবা যখন হয়েছি তখন পর্যন্ত ওয়েট করতে হয়, কারণ এখন আমি সারাদিন আমার সন্তানের সাথে বাসায় সময় কাটাতে পারি। I am sure it will be a lovely day, but I won't be able to assure the best future for my son. তো বাবারা আসলে অনেক কিছু স্যাক্রিফাইস করে দেয় আরেকজনের দিকে তাকিয়ে, আর সন্তানের কথা চিন্তা করে, ফ্যামিলির কথা চিন্তা করে, একটু বেটার লিভিংয়ের জন্য। আর দিনের শেষে সন্তানরা বাপদেরকে কমপ্লেন দেয় যে কেন সময় দাও না। এভাবেই চলতে থাকবে, চল। কারণ এই ঈদে তুফান রিলিজ পাচ্ছে, আপনারা সেটা উৎসব মুখর পরিবেশে দেখবেন।
তো অনেক স্ট্রাগল গেছে, স্ট্রাগল।
সেটা কিছুদিন পরে জঙ্গলি রিলিজ পাবে, তো তখন ঈদের সময় না থাকলেও একটা ঈদ ঈদ ভাইব চলবে। সেটা তো সিনেমার জন্যই ভালো।
ঈদে তারকারা নিজের সিনেমাই দেখে বেশিরভাগ। আপনার যেহেতু এবার ঈদে আপনার কোনো সিনেমা মুক্তি পাচ্ছে না, আমাদের ঈদে এবার ভালো ভালো সিনেমা মুক্তি পাচ্ছে, তো তুফান, রিভেঞ্জ এগুলো দেখার কোনো।
জি জি রাইট। আমার জন্য আমার সিনেমা দেখা অনেক প্রেশারের ব্যাপার। সেটা করতে হয় যে পিআরের জন্য এবং আপনাদের সাথে কথা বলতে হয় তার জন্য সিনেমা হলে যেতে হয়। নাহলে আমি খুব বেশি, আমি এতবার পোস্টে সিনেমাটা দেখে ফেলি যে আমার কাছে মনে হয় আমি জাস্ট দর্শকদের রিয়াকশন দেখতে চাই। তো রিয়াকশনটা আমি সবচেয়ে ভালো পাই হলে লুকিয়ে লুকিয়ে যখন দেখি যে দর্শকরা কখন হাসছেন, কখন কাঁদছেন। আরেকটা হচ্ছে যখন সিনেমা হল থেকে বের হন। এটা বাদে আমার নিজের সিনেমা দেখার জন্য আমি খুব ফ্যাসিনেটেড না। তো অবশ্যই আমার ভাইয়ের সিনেমা রিলিজ পাচ্ছে, so Rafi has done a fantastic job, I'm sure. আমাদের জার্নি একসাথে, আমার মনে হয় যে এই জার্নিটা না অনেক স্পেশাল। তো ও লাইফে যা কিছু করুক না কেন, he will always have my support. তো অবশ্যই আমার ভাইয়ের সিনেমা দেখবো ইনশাল্লাহ।
আর।
ভাইয়া, আ- আপনি আজকে আপনার বাবাকে নিয়ে প্রোগ্রামে এসেছেন। সবসময় দেখি যে আপনার বাবা হচ্ছে আপনাকে অনেক বেশি টাইম দেয়। তো একজন আপনি তো একজন অভিনেতা, সেই জায়গা থেকে আপনি একজন বাবাও, নিজের সন্তানকে আসলে কতটা সময় দেন, আপনার কি মনে হয়?
জি পারি না, এখন তো পারি না। এবং বাবা যখন চাকরি করতেন, আমি যখন ছোট ছিলাম, তখন বাবাও পারতেন না। তো তখন আমার কাছে অনেক কমপ্লেন ছিল, রাইট, যে বাবারা কেন সময় দেয় না, আমি সারাদিন ওয়েট করি স্কুল থেকে আসার পরে, ওয়েট করে যাচ্ছি, আব্বু আসতে রাত হয়ে যায়, বা একসাথে খেতেও পারি না মাঝে মাঝে। প্রবলেম হচ্ছে যে বাবা যদি আমাকে সময় দেওয়া শুরু করে তাহলে ঘরে আর খাবার আসবে না। এটা বুঝ এটা বুঝতে আমার অনেক সময় লেগে যায়।
এটাই নিয়ম,
যখন আমি আমি বাবা যখন হয়েছি তখন পর্যন্ত ওয়েট করতে হয়, কারণ এখন আমি সারাদিন আমার সন্তানের সাথে বাসায় সময় কাটাতে পারি। I am sure it will be a lovely day, but I won't be able to assure the best future for my son. তো বাবারা আসলে অনেক কিছু স্যাক্রিফাইস করে দেয় আরেকজনের দিকে তাকিয়ে, আর সন্তানের কথা চিন্তা করে, ফ্যামিলির কথা চিন্তা করে, একটু বেটার লিভিংয়ের জন্য। আর দিনের শেষে সন্তানরা বাপদেরকে কমপ্লেন দেয় যে কেন সময় দাও না। এভাবেই চলতে থাকবে, চল। So it's good, all good.
এটাই ধারা।
Thank you, thank.